উফ, বড্ড খিদে পেয়েছে, কিন্তু আমি তো এখন এখানে খাবার চাইতেও পারবো না। হাজার হলেও তো আমি এবারে নতুন বউ, এখানে যদি খাবার চাই তবে তো সবাই আমাকে নিয়ে কানাকানি করবে। কি করি এখন, কি করি? কি ব্যাপার বৌমা, তুমি মনে মনে কি ভাবছো বলো তো? আমি তো তোমার জন্য পায়েস নিয়ে দাঁড়িয়ে আছি গো। এবারে নিয়ম হলো নতুন বউকে পায়েস খাইয়ে তারপর বাড়িতে ঢোকাতে হয়। তবে বৌমা, হা করো দেখি, তোমায় আমি পায়েস খাইয়ে দেই। ও, আমার জন্য পায়েস নিয়ে এসেছেন মা? তবে আপনাকে আর কষ্ট করে আমাকে পায়েস খাইয়ে দিতে হবে না, আমি নিজেই খেয়ে নিচ্ছি মা।
এ কথা বলে কলা টপাটপ করে পায়েস খেয়ে বাটিটা এক্কেবারে ফাঁকা করে দেয়।
বৌমা, তুমি একাই সব পায়েস খেয়ে নিলে? এখানে তো চাল্লুকেও পায়েস খাওয়ানোর কথা ছিল। যাই হোক, এবার ভিতরে এসো।
মা আলুর কথা মতো কলা ভিতরে যায় আর চালুর সাথে শুরু হয় কলার নতুন সংসার।
বৌমা চলো আজ দুজনে মিলে একটু কেনাকাটা করতে যাব। ঘরের কিছু জিনিস কিনতে হবে আর কি। আর বিয়ের পর তো তোমাকে কোনো গয়নাও কিনে দেওয়া হয়নি, আজ তোমায় কিছু নতুন গয়নাও কিনে দিব বৌমা, চলো। ও তাই নাকি মা? এ তো খুব ভালো কথা। তবে মা, আমাকে কিন্তু রাস্তার পাশের দোকান থেকে ফুচকা খাওয়াতে হবে।
বৌমার শর্তে মা আলু রাজি হয়। এরপর কলা তার শাশুড়ির সাথে যায়, কিন্তু রাস্তায় যেতে যেতে কলা যে খাবারই দেখে তার সে খাবারটাই খেতে ইচ্ছে করে। এভাবে পথের খাবারের দোকান দেখতে দেখতে কলা আর মা আলু স্বর্ণের দোকানে গিয়ে পৌঁছায়।
পটল দাদা, দোকানে তো দেখছি অনেক নতুন গয়না তুলেছেন। তা বলছি দাদা, আমার বৌমার জন্য নতুন কিছু ভালো মানের গয়না দেখান তো।
বসুন দিদি, আমি দেখাচ্ছি। আর আজ সব নতুন নতুন কালেকশন দেখাবো, দেখবেন বৌমার অনেক পছন্দ হবে।
এ কথা বলে পটল গয়না দেখাতে শুরু করে দেয়। আর তখনই কলা দেখতে পায় গয়নার দোকানের পাশ দিয়ে আইসক্রিমওয়ালা যাচ্ছে। আর এ দেখেই কলা আইসক্রিম কিনতে যায়, কিন্তু মা আলু এ ব্যাপারে কিছুই বুঝতে পারে না।
বৌমা, গয়নাটা দেখো তো কেমন। আমার কিন্তু গয়নাটা বেশ ভালো লেগেছে বৌমা। আর গয়নাটা তো বেশ ভারী সুন্দর। তুমি দেখো তো, আমার তো পছন্দ হয়েছে, তোমার পছন্দ হয় কি না? আরে বৌমা, কোথায় তুমি?
কলাকে দেখতে না পেয়ে মা আলু অনেক রেগে যায়। আর ঠিক তখনই কলা আইসক্রিম খেতে খেতে সেখানে আসে। আর মা আলুকে দেখে কলা বুঝতে পায় যে মা আলু তার উপর অনেক রেগে আছে।
এ কি মা, ওভাবে তাকাচ্ছেন কেন? আসলে মা, আইসক্রিমওয়ালাকে দেখে আর লোভ সামলাতে পারিনি, তাই আইসক্রিম নিতে দৌড়ে গিয়েছিলাম। যাই হোক মা, আপনার হাতের গহনাটা কি পছন্দ করেছেন নাকি? হ্যাঁ, খুব ভালো হয়েছে কিন্তু মা, কিনে নেন।
এরপর কলা আর মা আলু মিলে গয়নাটা কিনে নেয়। আর মা আলু তার কথা মতো কলাকে ফুচকা খাওয়ায়। আর ফুচকা খাওয়া শেষ হতে না হতেই কলা দেখে একটা গাছের তলায় গরম গরম রসগোল্লা বানাচ্ছে। এ দেখে কলার জিভে একেবারে জল চলে আসে। আর কলা দ্রুত ওই রসগোল্লাওয়ালার কাছে যায়।
কাকু কাকু, আমাকে কয়েকটা রসগোল্লা দিন তো, খেয়ে দেখি কেমন মজা হয়েছে।
কলার কথা মতো রসগোল্লাওয়ালা কলাকে রসগোল্লা খেতে দেয়। আর কলা তাড়াতাড়ি করে রসগোল্লাগুলো খেতে থাকে। আর বৌমার এমন কাণ্ড দেখে মা আলু আবার অনেক রেগে যায়।
মা, ওভাবে থমকে আছেন কেন? আসুন মা আসুন, রসগোল্লা খাবেন। ও বুঝেছি, আপনি রাগ করেছেন তাই না? দাঁড়ান, আমি গিয়ে আপনাকে নিয়ে আসছি।
এ কথা বলে কলা রসগোল্লার থালাটা রেখে মা আলুর কাছে যায়। অমনি গাছের উপর থেকে একটা টুনি পাখির ডিম রসগোল্লার থালায় পড়ে। ততক্ষণে কলা মা আলুকে নিয়ে আসে। আর এসে কলা আবারও রসগোল্লা খেতে থাকে। আর খেতে খেতে কলা ডিমটাকেও খেয়ে ফেলে। প্রথমে একটু খটকা লাগলেও কলা সেদিকে কোনো খেয়াল না করে মন দিয়ে রসগোল্লা খেতে থাকে।
বৌমা, তুমি আর কত খাবে বলো তো? এবার তো বাড়ি চলো নাকি? বাড়ি ফিরতে দেরি হয়ে যাচ্ছে কিন্তু। বৌমা, আর রসগোল্লা খেতে হবে না তোমার, অনেক খেয়ে ফেলেছো, এবার চলো।
এরপর মা আলু বৌমাকে নিয়ে তাড়াতাড়ি বাড়িতে চলে আসে। আর এর কিছুদিন পরে ঘটে আসল ঘটনা। হঠাৎই কলার পেট একেবারে ফুলে যায়।
ও মা গো, বাবা গো, মরে গেলাম রে, আমার পেটটা যে ভীষণ ব্যথা করছে। অত অস্থির হইও না বৌমা, তুমি অত অস্থির হচ্ছ কেন? এ সময় একটু আধটু পেট ব্যথা করেই থাকে। তবে তুমি যে গর্ভবতী হয়েছো এতে তো আমি খুব খুশি হয়েছি বৌমা। যাই হোক, তুমি একটু ধৈর্য ধরো মা, সব ঠিক হয়ে যাবে।
মা আলুর এসব কথা শুনে কলা নিজেকে শান্ত রাখতে চাইলেও আর শান্ত রাখতে পারে না, বরং কলার পেটের ব্যথা দিন দিন বাড়তেই থাকে। আর একদিন তো কলা ভীষণ অসুস্থ হয়ে যায়।
হায় ঈশ্বর, এ আমি কি দেখছি? কলার পেটে টুনি পাখি! এমন তো আমি আর আগে কখনোই দেখিনি।
ডাক্তার লাউয়ের এসব কথা শেষ হতে না হতে চাল্লু আর মা আলু সেখানে আসে। এরপর ডাক্তার লাউ তাদের সব কথা খুলে বলে। এসব কথা শুনে তারা অনেক অবাক হয়।
এসব আমি কি শুনছি? আমার বৌমা একটা টুনি পাখি জন্ম দিয়েছে? এমন কাণ্ড তো আমি আগে কখনোই শুনিনি। এবার এই টুনি পাখিকে আমরা কি করব?
কি আর করব মা, আমার স্ত্রী যখন একটা টুনি পাখিকে জন্ম দিয়েছে, তবে এই টুনি পাখিকেই আমরা আমাদের নিজের সন্তানের মতো বড় করব।
চাল্লুর কথা মতোই কাজ হয়। তারা টুনি পাখিকে বাড়িতে নিয়ে যায় আর সন্তানের মতোই লালন পালন করতে থাকে। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। হঠাৎই একদিন এক টুনি পাখি কলার বাড়ির ওপর দিয়ে উড়ে যাচ্ছিল, আর তখনই টুনি তার ছানাকে দেখতে পায়।
এ কি, আমার ছানা এখানে কেন? সেই যে আমার ডিমটা হারালো, তারপর গাছের নিচে আমি কত করে আমার ডিমটা খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি। তবে আজ তোমার কাছে আমি আমার ছানাকে পেলাম। ও আমার ছানা। কি বলছো তুমি? তবে কি আমি সেদিন রসগোল্লা মনে করে তোমার ডিম খেয়েছিলাম? আর শেষমেশ আমি তোমার ছানা পেটে নিয়েই গর্ভবতী হয়েছিলাম। তবে এখন কি হবে? কি আর হবে, তুমি আমার ছানাকে আমায় ফিরিয়ে দিবে? না না, আমি আমার মাকে ছেড়ে কোথাও যাব না। তুমি কে? আর তুমি বা এখানে এসেছো কেন? তুমি চলে যাও এখান থেকে, চলে যাও বলছি। না রে মা, ওই টুনি যে তোর মা, আর আমি যে তোকে জন্ম দিয়েছি মাত্র। তবে তুই তোর মায়ের সাথে যা মা, আমি তোকে আর আটকাতে পারবো না। এভাবে বলছো কেন বোন? আমি তো ওকে একেবারে ছিনিয়ে নিয়ে যাচ্ছি না। আমি ওকে মাঝে মাঝে তোমার কাছে নিয়ে আসবো, বুঝেছো? তখন তুমি ওকে মন ভরে দেখতে পাবে।
এরপর কলা টুনির ছানাকে টুনির কাছে ফিরিয়ে দেয় আর টুনি তার ছানাকে নিয়ে চলে যায়।
কেঁদো না গো, যার ছানা তাকে দিয়েছো, এতে কষ্ট পাওয়ার কি আছে বলো তো?
আর দেখো তুমি আবার মা হতে পারবে। আর শোনো, তোমাকে একটা কথা বলছি, তুমি কিন্তু আর বেশি খাই খাই করবে না এখন থেকে। দেখেছো তোমার খাওয়ার অভ্যাসটা এত বেশি হয়ে গেছে যে তুমি সেদিন কি খেয়েছো, তুমি কি খাচ্ছ না খাচ্ছ সেটাও তোমার খেয়াল থাকে না। আর সেদিন বেখেয়ালেই ওই টুনি পাখিটার ডিম তুমি রসগোল্লা মনে করে খেয়ে ফেলেছিলে। আর এখন বুঝলে তো তার পরিণাম কি হলো। তাই বলছি এখন থেকে আর বেশি খাই খাই করবে না।
চাল্লুর কথা শুনে কলা নিজেকে কিছুটা সামলে নেয়। এভাবেই কলার পেট থেকে টুনি পাখি বের হয়।